এখানকার মনোমুগ্ধকর পরিবেশ আমাদের অনেক ভালো লাগে।
খোলামেলা জায়গা, পরিবেশ খুব ভালো।
মন খারাপ থাকলে এখানে এসে ঘোরাফেরা করলে মন ভালো হয়ে যায়।
সিরাজগঞ্জের প্রধান বিনোদনের জায়গা হার্ড পয়েন্ট, জেলখানার ঘাট, যমুনার পাড়। নতুন করে যুক্ত হয়েছে প্রাপ্তি ও পূর্ণতা। ঈদকে কেন্দ্র করে শুরু হয়ে গিয়েছে বিনোদনের আড্ডা। চলুন তাহলে জেনে আসা যাক তাদের আবেগ এবং অনুভূতি সম্পর্কে।
সিরাজগঞ্জবাসী বিনোদন জায়গা হার্ড পয়েন্ট, আপনার জেলখানা ঘাট, চায়নাবাঁধ। মূলত এখন হার্ড পয়েন্টটাই বেশি সবার কাছে জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ এখানে সিরাজগঞ্জ হার্ড পয়েন্টের একটা লেখা ইয়া করা হয়েছে, এই জন্যে এই তো আর কি। এখানে এসে খুব ভালো লাগতেছে, খোলামেলা জায়গা, পরিবেশ খুব ভালো, আবহাওয়াটাও খুব ভালো, এই তো আর কি, খুব ভালো লাগতেছে।
এখানের পরিবেশটা অনেক সুন্দর। এখানে আমরাও আসছি, সবাই অনেক এনজয় করে, আমরাও আসছি।
অনেক ভালো লাগতেছে। হার্ড পয়েন্ট এক সময় মারা গেছিল বলতে, কিন্তু এই যে লাভ সিরাজগঞ্জ, ওই যে এটার জন্য এখন আপনারাই দেখেন কত মানুষ এই জায়গায়। আসলে আমাদের জন্য একটা দর্শনীয় স্থান, খুবই ভালো লাগে এখানে আসলে।
এই সিরাজগঞ্জ এটা হচ্ছে আমাদের একটা হার্ড পয়েন্ট, এবং এই হার্ড পয়েন্টের প্রতি ঈদে ধরতে গেলে এখানকার অনেক দূর দূরান্ত মানুষ, যেমন আমাদের এই সিরাজগঞ্জের অনেককার মানুষ অনেক জায়গায় আসে, এবং এই জায়গাটাকে আরও পরিপূর্ণ এবং আরও চিরচেনা করার উপলক্ষে আমাদের সিরাজগঞ্জের হয়তো পৌরসভা থেকে এই জিনিসটা করা হয়েছে, যেটা আমাদের জন্য খুবই নাগরিক, এবং এটা সিরাজগঞ্জকে চেনার একটা মাধ্যমও হতে পারে, যেহেতু এটা লাভ সিরাজগঞ্জ, এবং আমরা সিরাজগঞ্জকে খুব ভালোবাসি, যার কারণে সিরাজগঞ্জের সামনে একটা ভালোবাসার প্রতীক হিসাবে লাভ সিরাজগঞ্জ এটা দেওয়া হয়েছে।
এখানকার পরিবেশ অনেক বেশি ভালো লাগে। মন খারাপ থাকলে এখানে এসে ঘোরাফেরা করলে মন ভালো হয়ে যায়। ঈদে অনুভূতি অনেক বেশি ভালো ছিল, কিন্তু একটু মন খারাপও ছিল যে গতবার যেভাবে ঈদ কাটানো হয়েছে এবার ওইভাবে আর কি মজা হয় নাই ফ্রেন্ডদের সাথে।
হার্ড পয়েন্ট হচ্ছে সিরাজগঞ্জের একটা ঐতিহ্য। এখানে আমরা ছোট থেকেই আসছি এবং এখানকার মনোমুগ্ধকর পরিবেশ আমাদের অনেক ভালো লাগে। আর এখানে নতুন করে হচ্ছে I love you Sirajganj লেখা হয়েছে, এটার জন্য আরো বেশি মানুষ আসছে এখানে। এই তো এখানে আমরা বিকেলে অনেক মানুষ আসে, সকালেও অনেক মানুষ ঘুরতে আসে, এখানে মানুষ হাঁটে, এখানকার আবহাওয়া, পরিবেশ, মনোমুগ্ধকর বাতাস, এগুলো সবকিছু আমাদের ভাল লাগে, এজন্যই আমরা এখানে আসি।
আমি আমার মামা মামির সাথে ঘুরতে এসেছি আর আমার ঈদটা অনেক ভালো কেটেছে আর আমি এখানে অনেক ভালো লেগেছে।
আসলে এই যমুনার পাড়টা সিরাজগঞ্জের মধ্যে মানে অনেক বড় জায়গা। এখানে নদী, পানির একটা সৌন্দর্য এবং ঘোরার জন্য খোলামেলা জায়গা, অনেক বড় জায়গা, অনেক লোকজন আসে। এজন্য বিভিন্ন বিনোদনে, বিভিন্ন অনুষ্ঠানে সিরাজগঞ্জবাসী এই যমুনা নদীটাকেই এবং এই যমুনার পাড়, হাট পয়েন্ট, এখানকার ভাস্কর্য সব কিছু মিলে এটাকে আনন্দের সর্বোচ্চ চূড়া হিসেবে এখানেই সবাই আসে আনন্দ উপভোগ করার জন্য। আমরাও আজকে আসছি ঈদের আনন্দ উপভোগ করার জন্য।
এখানে আমি আমার বাবা মা, আমার ছোট ভাই এদের সাথে ঘুরতে এসেছি। এখানে এসে আমার অনেক ভালো লাগছে।
সিরাজগঞ্জের হার্ড পয়েন্টে আসলে যমুনা নদীর ভিউটা পুরোপুরিভাবে এই জায়গা থেকে যেমন যেরকম দেখা যায় ওই জায়গায় অত বেশি আসলে সব জায়গায় দেখা যায় না। তো যার কারণে এটা সবার ভালো লাগে, আমার নিজেরও অনেক ভালো লাগে, এজন্যই সবাই এখানে আসে।
যমুনার পাড়ে ঘুরতে এসে অনেক ভালো লাগছে, কারণ আগের চাইতে পরিবেশটা এখানে অনেক সুন্দর হয়েছে। বিশেষ করে আমাদের এখানে অনেক প্রতীক যুক্ত হয়েছে, প্লাস আরও অনেক এরকম অনেক কিছু যুক্ত হয়েছে। এই জন্য যমুনার পাড়ে ঘুরতে আসাটা আরও অনেক ভালো লাগছে। নদীর পাড়ে খোলাহল পরিবেশ আরও অনেক ভালো লাগছে, ঈদটা আরও অনেক সুন্দর কাটছে। ঈদ উপলক্ষে এই জন্যই ভালো লাগছে, কারণ এখানে আরও মানে নতুন অনেক কিছু সংযুক্ত হয়েছে জিরো পয়েন্টে, এই জন্য আরও সুন্দর লাগছে সব কিছু। এই জন্য সব মিলিয়ে আর কি ঈদটাকে আরও অনেক ভালো লাগছে।